সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম LASHKER AGRO-তে। চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখুন আমার কোয়েল পাখিগুলো কত সুন্দরভাবে ওরা ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতে পাচ্ছেন। ডিমগুলো এদিক ওদিক ডিমগুলো ছড়িয়ে আছে। খাবার দিতে হবে এখন, ওরা খাবারের জন্য ওয়েট করতেছে। মূলত আমি প্রতিদিনই এমন সময় আসি খাবার দিতে। দেখতে পাচ্ছেন এখানে ডিমগুলো সব জায়গায় ডিমগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আপনাদের মাঝে একটা বিষয় না বললেই নয়, আমি 2 দিন ব্যস্ত থাকার জন্য বালুটা উল্টিয়ে দিতে পারিনি, যার জন্য দেখতে পাচ্ছেন যে এখানে বিছটাটা একটু এলোমেলো হয়ে আছে। ইনশাল্লাহ দেখুন ডিমগুলোও তুলতে হবে। ইনশাল্লাহ আগামীকালকে বিছটাটা উল্টিয়ে পাল্টিয়ে দিব, বালিটা নিচে দিয়ে দেবো, খাবারও দিতে হবে। দেখুন তারপর জায়গায় ডিমগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। আলহামদুলিল্লাহ আমি যে ওষুধগুলো প্রয়োগ করছিলাম সে ওষুধগুলো থেকে খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ ডিমগুলো প্রোডাকশনে আসছে। আর এপাশে দেখতে পাচ্ছেন যে খাঁচাটা ছিল, এখানে মূলত মোরগগুলো আছে। এখান থেকে আমি বাচ্চার জন্য বীজ ডিম সংগ্রহ করব। আর খাবারগুলো এখন দিব ইনশাল্লাহ। পাখিগুলো, সমস্ত পাখিগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে, এবং ওষুধগুলো ঠিকঠাক দেওয়ার পরে অবশ্য ভ্যাকসিন দেওয়ার সময় হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকালকে ভ্যাকসিন দিব। কিছু দেশি মুরগি আছে, সেগুলো দেশি মুরগির বাচ্চাগুলো, সেগুলোকেও ভ্যাকসিন দিব। ভ্যাকসিন দিলে হয় রানীক্ষেত রোগ থেকে রক্ষা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন পাখিগুলো সতেজ আছে, এদের এখন খাবার দিতে হবে। তারপর কীভাবে ভ্যাকসিন প্রদান করতে হয়, কিভাবে এবং কতদিন পর পর ভ্যাকসিন প্রদান করতে হয় সেটা আপনাদের নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। আর নতুন যারা উদ্যোক্তা আছেন অবশ্যই কোয়েল পাখি সম্পর্কে ভালোভাবে বিস্তারিত জেনে শুনে বুঝে পালন করার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক বিষয় আছে যেগুলো অনেক নতুন উদ্যোক্তা না জানার ফলে কোয়েল পাখি থেকে লসের সম্মুখীন হয়। তো এটা অনেকে জানে না, না জানার ফলে নতুন উদ্যোক্তারা লসের সম্মুখীন হয়। তো আশা করি এই বিষয়টা ভালোভাবে জেনে শুনে কোয়েল পাখি পালনের সিদ্ধান্ত নেবেন। আর যদি কোনো বিষয়ে তথ্য জানার থাকে তাহলে আমাকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে আমি এটা তুলে ধরার চেষ্টা করব। দেখুন আমাকে ঠোকাঠুকি করছে, কারণ আমাদের খাবার দিচ্ছি না এই জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম। কারণ দেখুন ঠোকাঠুকি করছে আমাকে, ওই দেখুন পায়ে ঠোকাঠুকি করছে। তো আল্লাহ হাফেজ।